আমি ভুল করে ফেলেছি জুলি, আমাকে ক্ষমা করে দে বোন। মারিয়াও কাঁদো কাঁদো স্বরে বলল, আমি বুঝতে পারিনি আমার এতটুকু কথায় দস্যুরানী এত খেপে যাবে। কথা এতটুকু নয় রে মারিয়া, কান্না থামিয়ে জুলিয়া বলল, তুমি ওদের পুরো জাতিটাকে সরাসরি যেভাবে মন্দ বলেছ তাতে আমরা এখনও যে জীবিত আছি এটাই ভাগ্যের ব্যাপার। জানি না আর কতক্ষণ এই পৃথিবীর আলো বাতাস দেখতে পারব। মুসলমানদের আমি প্রচণ্ড ঘৃণা করি, মারিয়া বলল। তাই ওদের বিরুদ্ধে যখন কথা বলার সুযোগ এলো তখন নিজেকে আর নিয়ন্ত্রণ করতে পারলাম না। তুমি মুসলমানদের মন্দ বলেছ বলো, কিন্তু ওদের নবীকে সন্ত্রাস বলতে গেলে কেন? জুলিয়া বলল, দেখলে না, ওদের জাতির বিরুদ্ধে যতক্ষণ কথা বলেছ ততক্ষণ দস্যুরানী কিছুই বলেনি, কিন্তু যখনই ওদের নবীকে সন্ত্রাসী বলেছ আর অমনি সে তেলে বেগুনে জ্বলে উঠেছে। গির্জা তো আমাদের এই শিক্ষাই দিয়েছে, মারিয়া বলল। তাছাড়া এ কথা তো ঐতিহাসিকভাবে স্বীকৃত যে ইসলামের নবী মোহাম্মদ একজন সামান্য উট রাখাল থেকে রাষ্ট্রপ্রধান হয়ে নিজ রাজ্যের পরিধি বৃদ্ধির জন্য মাত্র তেইশ বছরের নবুয়তি জীবনে আশিটা যুদ্ধ করেছেন। যুদ্ধ কি ভালো কাজ? আল্লাহর প্রেরিত একজন নবী এরকম যুদ্ধবাজ হন কি করে? এমন একজন যুদ্ধবাজ লোককে সন্ত্রাসী বলবো না তো কি বলবো? মারিয়া দ্বিতীয়বার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সন্ত্রাসী বলায় জুলিয়া ভীত হয়ে পড়ল। তৎক্ষণাৎ সে তার মুখটা চেপে ধরল। সে শঙ্কিত নয়নে ইতিউতি তাকাতে লাগল অন্য কেউ কথাটা শুনে ফেলল কিনা। তারপর তাকে উদ্দেশ্য করে সে ক্ষীণ আওয়াজে বলল, যিশুর দোহাই, তুমি এমন বেপরোয়া হয়েও না বোন, একটু সংযত হও। তুমি জানো না মুসলমানরা তাদের নবীর প্রেমে কেমন পাগল? তারা তাদের ধন সম্পদ, স্ত্রী পরিজন, আত্মীয় স্বজন, এমনকি নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে তাদের নবীকে। নিজেরা তারা শত কষ্ট নির্যাতন সহ্য করবে, কিন্তু নবীর প্রতি সামান্য অসম্মান কিংবা অপমান তারা বরদাস্ত করবে না। আমরা এদের ঘৃণা করতে পারি, কিন্তু তাদের এই সূক্ষ্ম ধর্মীয় অনুভূতিতে আঘাত করা কখনোই ঠিক নয়। এসব তুমি কি করে জানলে জুলিয়া? প্রশ্ন মারিয়ার। এই মাসখানেক আগে একটি উৎস থেকে আমি এগুলো পেয়েছি, জুলিয়া বলল। সেদিন আমাদের অফিসে এক মুসলিম ভদ্রলোক কাজ করতে এসে একটি বই টেবিলের উপর ফেলে রেখে যায়। সম্ভবত ভুলেই এমনটি হয়েছিল। বইটা আমি যত্ন সহকারে রেখে দিই। বেশ কিছুদিন পূর্বে কৌতূহলবশত আমি বইটি খুলে পড়তে লাগলাম। মাঝে মাঝে কিছু ঘটনা আমাকে অবাক করত, আর তা হলো মুসলমানদের নবী প্রেম।
এক মুসলমানকে তাদের শত্রুরা হত্যা করতে নিয়ে গেল। সম্ভবত সেই লোকটির নাম জায়েদ হবে। হত্যার পূর্বক্ষণে জায়েদকে শত্রুদের মধ্য থেকে একজন জিজ্ঞেস করল, হে জায়েদ, তোমাকে কসম দিয়ে বলছি, তুমি সত্যি করে বলো, তোমার পরিবর্তে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গর্দান কাটা হোক এবং তুমি পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে বসবাস করো, এটা কি তুমি পছন্দ করবে না? তখন জায়েদ উত্তর করল, আল্লাহর কসম খেয়ে বলছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানেই থাকুক না কেন তার পায়ে একটা কাঁটা বিদ্ধ হোক আর আমি ঘরে বসে আরাম করি, এটা কখনো আমি সহ্য করব না। শত্রুরা এই উত্তর শুনে অবাক হয়ে গেল। তখন উক্ত প্রশ্নকারী বলে উঠল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গীগণ তাকে যত ভালোবাসেন, দুনিয়ার কোথাও আমি তার দৃষ্টান্ত দেখিনি। তারপর সেই মুসলমানকে হত্যা করা হলো। এমনিভাবে উহুদের যুদ্ধ যখন মুসলমানদের বিপর্যয় নেমে আসে, তখন মুসলিমগণ তাদের নবীকে রক্ষা করতে জীবনপণ দাঁড়িয়ে যায়। আবু দুজানা নামক এক মুসলিম ডালের মতো তাদের নবীকে আড়াল করে রাখে। এমত অবস্থায় যত তীর আসতে লাগল, সবই আবু দুজানার পিঠে বিদ্ধ হতে লাগল। জনৈকা আনসার মহিলার পিতা, ভাই ও স্বামী এ যুদ্ধে নিহত হয়। একের পর এক এই তিনটি শোকাবহ দুর্ঘটনার সংবাদ তার কানে এলে তিনি প্রত্যেকবারই জিজ্ঞেস করেন, হজরত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? লোকেরা বলেন, তিনি কুশলে আছেন। একথা শুনেও মহিলা আশ্বস্ত হলেন না, বরং তিনি কাছে এসে তাদের নবীকে দেখলেন এবং উচ্ছ্বসিত হয়ে বলে উঠলেন, আপনার বর্তমানের সকল বিপদই অতি তুচ্ছ হে আল্লাহর রসুল। এসব ধর্মীয় কিচ্ছা কাহিনী বই পুস্তকের শোভাই কেবল বৃদ্ধি করে, মারিয়া বলল। বাস্তবে এর না আছে কোনো সত্যতা, না আছে বিশ্বাসযোগ্যতা, আর না আমি এগুলো বিশ্বাস করি। সুতরাং তুমি চুপ করো। যা বলেছি তো বলেছি, যা হবার তা হবে, ও নিয়ে টেনশন করে লাভ নেই। এগুলো আমাদের বিশ্বাস করা না করার কোনো বিষয় নয়, জুলিয়া বলল। আমি শুধু বলছিলাম ওদের বিশ্বাস আর গোঁড়ামির কথা, তাছাড়া। কারো পায়ের শব্দ শুনে মারিয়া জুলিয়াকে চুপ করিয়ে দিল। উভয়ে উৎসুক নয়নে দরজার দিকে তাকিয়ে রইল। প্রায় বিশ সেকেন্ডের ব্যবধানে কক্ষে প্রবেশ করল রুকাইয়া। তাকে দেখা মাত্রই তাদের অন্তরাত্মা শুকিয়ে কাঠ হয়ে গেল। রুকাইয়ার পিছন পিছন ট্রে হাতে প্রবেশ করল একজন খাদেমা। ট্রেতে কফি ও শরবত। ট্রেটা তাদের সামনে রেখে সে কক্ষ থেকে বেরিয়ে গেল। নাও, আগে গলাটা ভিজিয়ে নাও, গম্ভীর কণ্ঠে রুকাইয়া বলল।
যেখানে বন্দিনীদের শাস্তি দেওয়ার কথা তা না করে বরং তাদের শরবত আর কফি পানে আহ্বান জানানো হচ্ছে। বিষয়টা বড় দুর্বোধ্য ঠেকছে বন্দিনী মারিয়া ও জুলিয়ার কাছে। তাই তারা পান করার পরিবর্তে ভয়ার্ত নয়নে একবার রুকায়ার দিকে তাকাচ্ছে, একবার শরবত ও কফির দিকে তাকাচ্ছে, আবার পরস্পর চোখাচোখি করছে। তাদের ভাবগতি এমন যে মনে হয় তাদের অপরাধের শাস্তি দিতে রুকাইয়া সবচেয়ে সহজ ও ঘৃণিত পন্থা অবলম্বন করেছে, অর্থাৎ শরবত ও কফির নামে তাদের বিষ পান করতে দিয়েছে। রুকাইয়া তাদের মানসিক অবস্থা আঁচ করতে পেরে বলে উঠল, তোমরা যা সন্দেহ করছো তা সঠিক নয়। এ স্রেফ সাধারণ শরবত ও আরবীয় কফি। এগুলো পান করলে তোমাদের শরীর ও মন চাঙ্গা হবে। নাও, শুরু করো। রুকাইয়ার নির্দেশের পর বন্দিনীদের পান না করে উপায় ছিল না, যদি তা সত্যিকারের বিষও হতো। অগত্যা তারা পানীয়গুলো পান করল। কফিটা তাদের কাছে এত সুস্বাদু মনে হলো, ইতিপূর্বে এমন সুস্বাদু কফি তারা পান করেছে বলে মনে হয় না। পানপর্ব শেষ হলে রুকাইয়া বন্দিনীদ্বয়কে লক্ষ্য করে বলল, তোমরা আমাদের জাতিকে অসভ্য আখ্যা দিয়ে থাকো, অথচ একটু ভেবে দেখো তো, তোমাদের সাথে এই মুহূর্ত পর্যন্ত যেসব আচরণ করেছি তার মধ্যে সভ্যতা বিবর্জিত কোন আচরণটা আমি করেছি? তোমরা আমার প্রাণপ্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অশালীন ভাষায় গালি দিয়েছ, তদুপরি তোমাদেরকে শাস্তি দেওয়ার পরিবর্তে শরবত পান করতে দিয়েছি, মানে নিরাপত্তা দিয়েছি। একেও কি তোমরা অসভ্যতা বলবে? রুকায়ার প্রশ্নের কোনো সদুত্তর মারিয়া বা জুলিয়া কেউ দিতে পারল না। উভয়ে অপরাধীর ভঙ্গিতে মাথা নত করে বসে রইল। তাদের চুপ করে থাকতে দেখে রুকাইয়া বলল, আমি জানতাম তোমরা এ প্রশ্নের কোনো উত্তর দিতে সক্ষম হবে না। আর ইসলাম ও মুসলমান সম্বন্ধে তোমরা যে ধারণা পোষণ করছ তাও তোমাদের নিজেদের অভিজ্ঞতা লব্ধ নয়। তোমাদের মধ্যে যারা গোঁড়া ধার্মিক তারা নিজেদের বিদ্বেষপ্রসূত এই ধারণা প্রচার করে থাকে, যা বাস্তবতার সম্পূর্ণ বিপরীত। অনুসন্ধান করে দেখো, তোমাদের মধ্যে যারা জ্ঞানী ও চিন্তাশীল তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে কত সুন্দর ধারণা পোষণ করেন। তোমাদের অবগতির জন্য দুই একটি উপমা পেশ করা জরুরি মনে করছি। তোমরা বিরক্ত হবে না তো? আমরা মোটেও বিরক্ত হব না, জুলিয়া বলল। এগুলোই তো আমাদের জানা প্রয়োজন। তাহলে শোনো, রুকাইয়া বলল, তোমরা অবশ্যই বিখ্যাত দার্শনিক জর্জ বার্নার্ড শয়ের নাম শুনে থাকবে। তার উক্তি হল, আজকের বিশ্বে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো যদি কেউ নেতৃত্ব গ্রহণ করতেন তবে তিনি বিশ্বের যাবতীয় সমস্যার সমাধান করতে সক্ষম হতেন এবং এর ফলে অত্যন্ত কাঙ্ক্ষিত শান্তি ও নিরাপত্তা অর্জিত হতো। অন্য একজন দার্শনিক বলেন, দার্শনিক, বক্তা, পয়গম্বর, আইন প্রণেতা, বোদ্ধা, ভাবের বিজেতা, যুক্তিবাদী, ধর্মমতের প্রত্যর্পণদাতা, একটি দেবতাহীন ধর্মপদ্ধতি, পার্থিব সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, তিনি হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যত মাপেই মানব মাহাত্ম্য বিবেচনা করা হোক না কেন, আমরা হয়তো জিজ্ঞেস করতে পারি, কোনো মানুষ কি আছে তার থেকে আরও মহান? উপরোক্ত উক্তি দুটি এমন দুজন চিন্তাশীল মনীষীর, যারা পূর্ব পশ্চিমে সর্বত্র বড় ঐতিহাসিক ও বিজ্ঞ পণ্ডিত হিসেবে সর্বজন স্বীকৃত ব্যক্তিত্ব। এই সকল জ্ঞানীদের বক্তব্য দ্বারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তোমাদের সন্ত্রাসবাদের অভিযোগ অসার ও বাতিল হয়ে গেল। শুধু মনীষীদের বাণী দিয়েই তোমাদের অভিযোগ আমি খণ্ডন করতে চাই না, বাস্তব প্রমাণও সঙ্গে করে নিয়ে এসেছে বলেই রুকাইয়া বিশ্বের যুদ্ধ সংক্রান্ত একটি পরিসংখ্যান তাদের সম্মুখে তুলে ধরল, যার সারসংক্ষেপ এই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাদানী জীবনের মাত্র দশ বছরের সংক্ষিপ্ত সময়ে কমপক্ষে আশিটি যুদ্ধ করে অশান্ত আরবে একটি প্রকৃত কল্যাণময় সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেছিলেন। আর দশ বছরের এই সংক্ষিপ্ত সময়ে দৈনিক গড়ে প্রায় দুইশো চুয়াত্তর বর্গ মাইল এলাকা ইসলামের অধীনে এনেছেন। অথচ এই আশিটি যুদ্ধে জীবনহানির হিসাব নিলে দেখা যায় গড়ে প্রতি মাসে মাত্র দশজন লোক নিহত হয়েছেন। তবে সময় দশ বছর পূর্ণ হবার পূর্বেই দশ লক্ষ বর্গ মাইল এলাকা ইসলামের পদানত হয়েছে। নবীযুগের সকল শহীদ, নিহত, আহত এবং কারাবন্দীর সংখ্যা নিম্নরূপ। মুসলমানদের বন্দী একজন, আহত একশো সাতাশ জন, শহীদ দুইশো উনষাট জন, মোট তিনশো সাতাশি জন। অপরপক্ষে কাফের, ইহুদি, খ্রিস্টান ও পৌত্তলিক বিরোধী দলের বন্দী ছয় হাজার পাঁচশো চৌষট্টি জন, আহত নেই, নিহত সাতশো উনষাট জন, মোট সাত হাজার তিনশো বত্রিশ জন। এতে উভয় পক্ষের মোট সংখ্যা দাঁড়ায় বন্দী ছয় হাজার পাঁচশো পঁয়ষট্টি জন, আহত একশো সাতাশ জন, নিহত এক হাজার আটাত্তর জন, সর্বমোট সাত হাজার সাতশো দশ জন। এর মধ্যে ছয় হাজার পাঁচশো চৌষট্টি জন বন্দী থেকে ছয় হাজার তিনশো সাতচল্লিশ জনকে বিনা শর্তে মুক্তি দেওয়া হয়। পূর্ব অপরাধের প্রেক্ষিতে মাত্র দুজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, বাদবাকি বন্দীদের শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। অপরদিকে তথাকথিত মানবতা ও সভ্যতার ধ্বজাধারী পশ্চিমা গোষ্ঠীর যুদ্ধের ইতিহাস বোঝা যায় ওদের পরিচালিত মাত্র দুটি যুদ্ধের পরিসংখ্যান থেকে।
প্রথমটির স্থায়িত্ব ছিল উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল, যা প্রথম বিশ্বযুদ্ধ নামে খ্যাত। আর দ্বিতীয়টির স্থায়িত্ব ছিল উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধ নামে প্রসিদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে নিহতের সংখ্যা সম্পর্কে সাতাইশ এপ্রিল উনিশশো উনিশ সালের হামদাম পত্রিকা নিম্নোক্ত প্রতিবেদন প্রকাশ করেছে। রাশিয়ার সতেরো লাখ, জার্মানের ষোলো লাখ, ফ্রান্সের তেরো লাখ সত্তর হাজার, ইতালি চার লাখ ষাট হাজার, অস্ট্রেলিয়ার আট লাখ, ব্রিটেনের সাত লাখ ছয় হাজার, তুর্কি দুই লাখ পঞ্চাশ হাজার, বেলজিয়ামের এক লাখ দুই হাজার, বুলগেরিয়া, রোমানিয়া, সার্বিয়া ও মলিনিরগর এক লাখ করে মোট চার লাখ, আমেরিকার পঞ্চাশ হাজার, সর্বমোট তিয়াত্তর লাখ আটত্রিশ হাজার। ভারত, ফ্রান্স এবং ব্রিটেনের উপনিবেশ রাষ্ট্রগুলোর হিসাব এর বাইরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহতের মধ্যে শুধু জাপানের হিরোশিমা ও নাগাসাকিতে অ্যাটম বোমায় এক কোটি পঞ্চাশ লাখ লোক নিহত হয়। আফ্রিকায় অক্ষশক্তি নয় লাখ পঞ্চাশ হাজার মানুষ হত্যা করে, সৈন্য হারায় আট হাজার। যুদ্ধাস্ত্র ক্ষয় পঁচিশ লাখ টন। সিসিলিতে অক্ষশক্তি হারায় এক লাখ ষাট হাজার মিত্র সৈনিক। হিটলার হারায় বাইশ হাজার সৈনিক। হিটলার ওয়ারশোতে হত্যা করে পাঁচ লাখ, বন্দি শিবিরে হত্যা করে তিন লাখ দশ হাজার, বিদ্রোহী ইহুদি হত্যা করা হয়েছে ছয় হাজার। পরিসংখ্যানটি দেখানোর পর বন্দিনী দ্বয়কে উদ্দেশ্য করে রুকায়া বলল, মিস জুলিয়া ও মারিয়া, দুই পক্ষের দুই ধারার যুদ্ধের পরিসংখ্যান তোমরা দেখলে, তাতে কি মনে হলো? তোমাদের সকল যুদ্ধের কথা বাদ দিয়ে মাত্র দুটা যুদ্ধের কথা একটু চিন্তা করে দেখো। বিরতিহীন দীর্ঘ সময় ধরে চলা অসংখ্য বনি আদমের প্রাণ হরণকারী এ যুদ্ধ মানবতার কোনো উপকারের জন্য করা হয়েছিল কিনা? হয়নি। হয়েছে আত্ম অহমিকা আর হিংসা বিদ্বেষ ও আধিপত্যের লড়াইকে কেন্দ্র করে, আর এজন্যই এত অধিক সংখ্যক মানুষের মৃত্যু হয়েছে। এবার একটু খোলা মনে ভেবে দেখো তো, তোমরা যাকে আখ্যায়িত করো বিশ্বের শ্রেষ্ঠ যুদ্ধাবাজ নেতা হিসাবে, যিনি মাত্র দশ বছরে আশিটি যুদ্ধ করেছেন, আর আশিটি যুদ্ধে মানুষ মরেছে মাত্র এক হাজার আঠারো জন, তিনি কি সন্ত্রাসী ছিলেন নাকি সন্ত্রাস নির্মূলের অধিনায়ক ছিলেন? তিনি কি যুদ্ধবাজ ছিলেন না যুদ্ধ নির্মূলের কারিগর ছিলেন? আসলেই আমরা এতদিন বোকার স্বর্গে বাস করছিলাম। জুলিয়া সৎ সাহেব বলল, আমি ভেবে হয়রান হয়ে যাচ্ছি, আশিটি যুদ্ধে মাত্র এক হাজার আঠারো জন লোক নিহত হয়েছে। একে যুদ্ধ না বলে অন্য কোনো সম্মানজনক নামে অভিহিত করা উচিত।
এ পর্যায়ে মারিয়া তার বসার স্থান থেকে উঠে রুকাইয়ার কাছে গিয়ে তার হাত দুটো ধরে চোখের পানি ছেড়ে দিয়ে বলল, রুকাইয়া, আমি না জেনে তোমাদের এমন মহান নবীকে সন্ত্রাসী বলেছি, যুদ্ধবাজ বলেছি, আমাকে ক্ষমা করে দাও বোন। রুকাইয়া তাকে টেনে বুকের সাথে জড়িয়ে ধরল। জুলিয়াও এসে ক্ষমা চাইল রুকাইয়ার কাছে। রুকাইয়া তাকে বুকে টেনে নিল। তারপর তাদেরকে কাছে বসিয়ে নবী জীবনের বিভিন্ন কাহিনী, ইসলামের সৌন্দর্যময় দিকগুলোর ব্যাখ্যা করে বুঝিয়ে দিতে লাগল। তারা এই মধুর কাহিনী যতই শুনে ততই শ্রবণ পিপাসা যেন বেড়ে যেতে লাগল। এ ঘটনার পর তারা রুকাইয়ার কাছে প্রায় সবসময়ই ইসলামের কাহিনী শোনার বায়না ধরে বসে। রুকাইয়া যেন তাদের কত কালের পরিচিত আপনজন, তাই তার সঙ্গ তারা ছাড়তে চায় না। রুকাইয়াকে না পেলে কিংবা সে কোনো কাজে বাইরে গেলে তাদের এ আবদার পূরণ করতে হয় মাহমুদা কিংবা সালমাকে অথবা অন্য কাউকে। অর্থাৎ বন্দিনীদ্বয়ের বন্দিজীবন যেন পরিণত হয়েছে ইসলাম শিক্ষার আসলে। সেই সাথে এখানকার তরুণী মুজাহিদদের সাথে গড়ে উঠেছে এক নিবিড় সম্পর্ক। তাদের দেশমুক্তির লড়াইয়ের যৌক্তিকতা সচক্ষে প্রত্যক্ষ করে তাদেরও ইচ্ছা করছে এ লড়াইয়ে শরিক হতে। দেখতে দেখতে সাতটা দিন পেরিয়ে গেল। এরই মধ্যে বন্দি বিনিময়ের বিভিন্ন পর্যায়ে অতিক্রান্ত হয়ে গেছে, যে ব্যাপারে বন্দিনীদ্বয়ের কিছুই জানা নেই। তারা মুজাহিদ তরুণীদের সাথে মিলেমিশে মহাসুখে দিনাতিপাত করছে, যেন তারা স্বর্গে বিচরণ করছে। বন্দি বিনিময়ের সকল কিছু চূড়ান্ত হওয়ার পর মুক্তির ঘণ্টাখানেক আগে তাদেরকে জানানো হলো বিষয়টি। কিন্তু এখান থেকে চলে যেতে হবে একথা শুনেই তারা কান্না জুড়ে দিল। অবস্থা দেখে হতভম্ব হয়ে গেল রুকাইয়া। সে তাদের অনেক বোঝালো। অবশেষে তারা এই শর্তে রাজি হলো যে সপ্তাহে অন্তত একবার তাদেরকে এখানে আসার অনুমতি দেওয়া হবে। রুকাইয়া শর্ত মেনে নিল। বেলা ঠিক এগারোটায় তাদেরকে গাড়িতে তুলে দেওয়া হলো। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কররে লুপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, লাথিমার ভাঙরে তালা, যত সব বন্দিশালা, আগুন জ্বালা আগুন জ্বালা ফেল লুপারি। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের চিরবিদ্রোহী এ গান বিশ্বের সকল প্রান্তের অধিকার বঞ্চিত নিরপরাধ সকল কারাবন্দির গান। কেননা জালিমদের চেহারা যুগে যুগে পরিবর্তিত হলেও তাদের অত্যাচার, নিপীড়ন আর আগ্রাসনের কৌশল যেমন অভিন্ন, তেমনি অত্যাচারিত মজলুমরাও যে যেখানে হোক তাদের প্রতিবাদ প্রতিরোধের কৌশল ও ভাষাও প্রায় অভিন্ন। আমাদের নজরুল কারারুদ্ধ হয়েছিলেন তৎকালীন আগ্রাসী ব্রিটিশ শক্তির বিরুদ্ধে কবিতা লিখে, আর বাগদাদের ঈগল কারারুদ্ধ হয়েছিল আগ্রাসী মার্কিন হানাদারদের বিরুদ্ধে লড়াই করে।
ব্রিটিশরা যেমন নজরুলকে বেশি দিন আটকে রাখতে পারেনি, তেমনি বাগদাদের ঈগলকেও মার্কিন বাহিনী বেশি দিন আটকে রাখতে পারল না। তাই দুনিয়ার সকল মাজলুমকে আজ নজরুলের কণ্ঠে গাইতে হবে, ওরে ও পাগলা ভোলা, দেরে দে প্রলয় দোলা, গারদ গোলা, জোরসে দৌড়ে হেঁচকা টানে, মার হাক হইদরি হাক, কাঁধে নে দুন্দুবি ডাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। অবশেষে মুক্ত হল ঈগল। নিজের মুক্তির মতো স্বদেশকে কবে মার্কিন হানাদারদের বিষাক্ত থাবা থেকে মুক্ত করবে সেই চিন্তা এখন বাগদাদের ঈগলের মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে। এজন্য জেলখানা থেকে বের হয়ে একটা দিনও সে বিশ্রামে কাটাল না। রুকাইয়া অনেক বলেছিল অন্তত দুটা দিন বিশ্রামে থাকতে, কিন্তু তার একটাই কথা, যেদিন মার্কিনীদের সমূলে ইরাক ছাড়া করতে পারবে সেদিন বিশ্রাম নেবে অথবা শহীদ হয়ে কবরে গিয়ে বিশ্রাম নেবে। রুকাইয়া, তুমি তো আমার মুক্তির ব্যবস্থা করলে, কিন্তু যে জন্য আমি কারাগারে প্রবেশ করেছিলাম তার তো কিছুই হলো না। মুক্তির চার দিন পর ঈগল দ্বিতীয়বার রুকাইয়ার সাথে সাক্ষাৎ করতে এসে বলল, ভাইয়া, তুমি কি উদ্দেশ্যে জেলখানায় ঢুকেছিলে তা আমার অজানা। রুকাইয়া বলল, আমি শুধু জানি তুমি গ্রেফতার হয়েছ, কিন্তু কেন কিভাবে তা আমার কিছুই জানা নেই। এ ব্যাপারে আমি একেবারেই অজ্ঞ। আসলে তা তোমার জানারও কথা নয়, ঈগল বলল, কেননা তুমি তখন নিখোঁজ ছিলে। তারপর ঈগল মার্কিনীদের হাতে বন্দি সারজা রেজা ও তার মুক্তির লক্ষ্যে তার পিতার আত্মহুতি সহ বিস্তারিত ঘটনা রুকাইয়াকে খুলে বলল। সারজার কাহিনী শুনে রুকাইয়া দীর্ঘশ্বাস ছাড়ল এবং ঈগলকে লক্ষ্য করে বলল, ঈগল ভাইয়া, সারজা আমার কলেজ বান্ধবী ছিল, খুব ভালো মেয়ে ছিল। তার স্মৃতি মনে পড়লে আমার বুক ভেঙে কান্না আসে। এতটুকু বলে রুকাইয়া থেমে গেল। ঈগল রুকাইয়ার ভারাক্রান্ত হওয়ার কারণ বুঝতে পারল না, তাই তাকে জিজ্ঞেস করল, কি হলো বোন, সারজার প্রসঙ্গে তুমি নিষ্প্রভ হয়ে গেলে কেন? সারজা যে মুক্ত হয়ে এসেছে ভাইয়া। তার মানে? গত মাসের ছয় তারিখ মার্কিনীরা তাকে চিরমুক্তি দিয়ে সারাফিয়া এলাকায় রাস্তার পাশে ফেলে রেখে যায়। অশ্রুসিক্ত নয়নে রুকাইয়া বলল, আমরা একটা অপারেশন থেকে ফেরার পথে রাস্তার পাশে লাশ দেখে গাড়ি থামাই। লাশের কাছে গিয়ে দেখি আমার প্রিয় সঙ্গিনী সারজা রেজা। তার সমগ্র শরীরে নির্যাতনের অসংখ্য চিহ্ন ছিল। পরে লাশটি আমরা তাদের এলাকায় নিয়ে যাই এবং তার পড়শিদের সহায়তায় দাফন সম্পন্ন করি। সারজার করুণ পরিণতি শুনে ঈগল কিছুক্ষণের জন্য নীরব হয়ে গেল। তারপর কাউকেই কিছু না বলেই ঘর থেকে বেরিয়ে গেল। রুকাইয়া তাকে ডাকতে গিয়েও আবার চুপ হয়ে গেল, কারণ তার জানা আছে ঈগল কোথাও রওনা দিলে বা কোনো কাজ করার সিদ্ধান্ত নিলে কেউ তাকে ফিরিয়ে রাখতে পারে না। সে শুধু তার গমন পথের দিকে নির্বাক চেয়ে রইল। মিনিট দশেক পরই ঈগল ফিরে এলো। রুকাইয়া তখনও সেই একই স্থানে উপবিষ্ট। ঈগলকে ফেরত আসতে দেখে সে দাঁড়িয়ে গেল। ঈগল ঘরে প্রবেশ করেই প্রশ্ন করল, রুকাইয়া, রাহাত কোথায়? ওকে দেখলাম না যে।
আমি ছিলাম নিখোঁজ, তুমি ছিলে জেলে, আর আব্বাজান সারাদিন অভিযান অপারেশন নিয়ে থাকেন ব্যস্ত। এমত অবস্থায় বেচারা রাহাত সম্পূর্ণ একা হয়ে। রুকায়া বলল, আব্বাজান তাই ওকে অরফ্যানেজ ইনস্টিটিউটে ভর্তি করে দিয়েছেন, কিন্তু একটা সমস্যা ভাইয়া। রুকাইয়া তার কথা শেষ না করেই থেমে গেল। ঈগল তখন কি সমস্যা তা জানার জন্য ব্যস্ত হয়ে পড়ল। রুকাইয়া বলল, ঈগল ভাইয়া, সমস্যা যাই হোক তোমাকে বলবো, কিন্তু তার আগে তোমাকে হাত পা ধুয়ে ফ্রেশ হয়ে কিছু খেয়ে নিতে হবে। খানা পরে খেলেও চলবে বোন, ঈগল বলল। আগে বলো সমস্যাটা কি? আমার টেনশন মাথায় থাকলে আবার খাবার হজম হয় না। তুমি আগে খেয়ে নাও ভাইয়া, তারপর সমস্যাটা বলছি, তাহলে টেনশন কমে গিয়ে খাবার হজম হতে থাকবে। আচ্ছা ঠিক আছে, তাহলে খাবার নিয়ে আসো, ঈগল বলল। রুকাইয়া অল্প সময়ের মধ্যে ঈগলের জন্য খাবার নিয়ে এলো। খাবার খেতে খেতে ঈগল বলল, রুকাইয়া, আল্লাহ নারীদের মধ্যে এমন একটি দরদি মন দিয়ে রেখেছেন যার কোনো তুলনা হয় না। সেটা কেমন ভাইয়া? বুঝলে না? ঈগল বলল, নারী হলো মায়ের জাতি, আর সন্তানের প্রতি মায়ের যে দরদ ভালোবাসা তার কি কোনো তুলনা হয়? সন্তানের কখন কি প্রয়োজন তা মা যেভাবে অনুধাবন করতে পারে তা পারে না পৃথিবীর অন্য কেউ। তুমি নারী, মায়ের জাতি, তোমার মধ্যেও তাই এ গুণটি বিদ্যমান। আমি ভাবতাম ঈগল ভাই বুঝি যুদ্ধ ছাড়া আর কিছু বোঝে না। রুকাইয়া হেসে বলল, এখন দেখছি দার্শনিক তত্ত্বও বোঝে। তা আমার মধ্যে এই মুহূর্তে মাতৃজাতির কোন গুণটা দেখলেন দার্শনিক সাহেব? ধুত্তুরি পাগলি, দার্শনিক না ছাই? ঈগলও হেসে বলল, আমি যেটা বলতে চেয়েছি তা হলো, ক্ষুধা লেগেছে আমার, খাবার চাওয়ার কথা ছিল আমার, কিন্তু কাজের ব্যস্ততা আর বিভিন্ন টেনশনে তা এক প্রকার ভুলেই গিয়েছিলাম। তুমি নারী বিদায় বুঝতে পেরেছ আমার এখন ক্ষুধা পেয়েছে, খাওয়া প্রয়োজন, এটা ওই মায়ের দরদেরই অংশ। ঈগলের উত্তর শুনে রুকাইয়া আর কোনো কথা বলল না। সে তার কথার চেয়ে তার হাসিটা দেখে চমৎকৃত হল, কেননা কতদিন পর যে ঈগল আজ হেসেছে সেই হিসাব হয়তো সে নিজেও রাখেনি। মার্কিন হানাদাররা ইরাকিদের স্বাধীনতা তো কেড়ে নিয়েছেই, সেই সাথে তাদের আনন্দ হাসিও কেড়ে নিয়েছে। ইরাকে আজ দুর্লভ বিষয়াবলীর মধ্যে অন্যতম হল হাসি। এখানের বিখ্যাত মিউজিয়ামে খুঁজেও আপনি হাসির আভা দেখতে পাবেন না। তবে হ্যাঁ, জাদুঘরে না পেলেও মাঝে মধ্যেই আপনি কিছু নির্দিষ্ট স্থানে হাসির দেখা পাবেন। শুধু হাসিই নয়, ওসব স্থানে আপনি হাসির বন্যা দেখতে পাবেন। এ হলো ধ্বংস সুখের হাসি। এ হাসির খলনায়করা হলো ইতিহাসের চিহ্নিত গাদ্দার মীর জাফরদের প্রেতাত্মা, যারা নিজেদের স্বাধীনতা সার্বভৌমত্বকে বিকিয়ে দিয়েছে ভিনদেশি হানাদারদের হাতে। তারা আপন বোন কন্যা মায়েদের ইজ্জতের বিনিময়ে এ হাসি খরিদ করেছে।
নিজেদের স্বাতন্ত্র্য, স্বকীয়তা, আরবীয় ঐতিহ্য, আভিজাত্যের মতো মূল্যবান সম্পদ দিয়ে খরিদ করেছে এই সস্তা হাসি। কিন্তু এই হাসির অন্তরালে তাদের জন্য যে অত্যন্ত কষ্টদায়ক কান্না অপেক্ষা করছে, সে সত্য তাদের কে বোঝাবে? কেউ যদি দরদ নিয়ে বোঝাতে আসে তাও তারা বুঝবে না, কারণ এরা কাপুরুষ, এরা জ্ঞান পাপী। আচ্ছা ঈগল ভাইয়া, শত্রু আমাদের দেশকে যেভাবে অক্টোপাসের মতো আঁকড়ে ধরেছে, তাতে মনে হয় না ওরা অতি অল্প সময়ে এ দেশ থেকে চলে যাবে। এটা তুমি আমাদের বলে থাকো। প্রসঙ্গ পরিবর্তন করে রুকাইয়া অন্য একটি বিষয়ের আলোচনা উপস্থাপন করল। কিন্তু ওদের এ দেশ থেকে বিতাড়িত করতে আমাদের লড়াই চলতে থাকবে শেষ দিনটি পর্যন্ত। এ যুদ্ধের সৈনিক তুমি, আমি, অর্থাৎ প্রতিটি দেশপ্রেমিক ইরাকি। তারপরও মানুষের ব্যক্তিগত জীবন বলে একটা কথা আছে না? আরে তুমি কি বলতে চাও সোজাসুজি বলে ফেলো আপামনি। কথাটা বললে তুমি রাগ করবে না তো আবার? রুকাইয়ার মনে সংশয়। এ মুহূর্তে তুমি যা বলতে চাও বলো, ঈগল বলল। আমি মোটেই রাগ করব না, ওয়াদা করলাম। এবার তুমি একটা বিবাহ করে ফেলো ভাইয়া। রুকাইয়া ঈগলের আশ্বাস পেয়ে বলল, তোমার সুখে দুঃখে একান্ত সাথী হতে একজন লোক তোমার কাছে থাকা প্রয়োজন। তাছাড়া তোমার অনুপস্থিতিতে আরেকটা ঈগল থাক, আর বলতে হবে না, আমি বুঝতে পারছি বোন।